কৃষ্ণপক্ষ পর্ব চার। মহসিন বলল, শালা হারামি। এ জাতীয় গালি সে কিছুক্ষণ পরপর দিচ্ছে। যাকে দেয়া হচ্ছে সে অবশ্যই শুনছে না। সে দশ টনি ট্রাক নিয়ে ছুটে যাচ্ছে, যার পেছনের বাম্পারে লেখা মায়ের দোয়া। এই ট্রাক ড্রাইভার মহসিনকে সাইড দিচ্ছে না, অন্যদের দিচ্ছে, কিন্তু মহসিনের পিকআপকে দিচ্ছে না। ট্রাক ভর্তি করগেটেড টিনের শিট। টিনের শিটের উপর দুজন কুলি মাথায় গামছা বেঁধে বসে আছে। দুজনের হাতেই বিড়ি। তারা খুব মজা পাচ্ছে। সাইড চেয়ে যে কোনো গাড়ি হর্ন দেওয়া মাত্র ট্রাক তাকে সাইড দিয়ে দিচ্ছে। শুধু যখন মহসিন হর্ন দিচ্ছে তখন ট্রাক চলে যাচ্ছে মাঝ রাস্তায়। ট্রাকে বসে থাকা কুলি দুজন দাঁত বের করে হাসছে। তারা খুব মজা পাচ্ছে। মুহিব বলল, পাল্লা দিয়ে লাভ নেই ড্রাইভার সাহেব, ও সাইড দিবে না। মহসিন ক্ষুব্ধ গলায় বলল, সবেরই দিতেছে, আমারে দিব না কেন? কে জানে কেন, কোনো একটা তামাশা করছে। আমাদের আগে যাবার দরকার নেই, আমাদের পেছনে পেছনেই যাই। ট্রাকের পেছনে থাকলে রাস্তা দেখা যায় না, চালাতে অসুবিধা। তাহলে আসুন এক কাজ করি, চায়ের দোকান থেকে গাড়ি থামান, আমরা চা খাই, ট্রাকের মধ্যে চলে যাক। এই হারামজাদাকে ওভারটেক না করতে পারলে আমি বাপের ঘরের না। কোনোই দরকার নেই ভাই, আপনি গাড়িটা থামান, আমরা চা খাই, চায়ের তৃষ্ণা হচ্ছে। মহসিন নিতান্ত অনিচ্ছায় গাড়ি থামালো। মুহিব প্রয়োজনের চেয়ে অনেক বেশি সময় নিয়ে চা খেল। লিনাও মুহিবের সঙ্গে নেমেছে, সেও চা খাবে। তাকে পিরিচে করে চা দেওয়া হয়েছে, সে চা খাচ্ছে। লম্বা ঘুম দেয়ায় তার নিজস্ব ব্যাটারি চার্জ হয়ে গেছে। সে ক্লাস টুর বাংলা বইয়ের সব ছড়া একের পর এক শুনিয়ে যাচ্ছে। ছড়া বলছে হাত পা নেড়ে। ছড়া বলার ফাঁকে ফাঁকে পিরিচে চা ঢেলে তার মুখে ধরে খাইয়ে দিতে হচ্ছে। মুহিবকে লিনা এখন ডাকছে ছোট মামা। ছোট মামা কেন ডাকছে সেই জানে। ছোট মামা কি রং তুলি কবিতা শুনবে? বলো।
রংতুলিতে ছোপ ছোপ, মাঠের পাশে ঝোপঝাপ, ঝোপের পাশে সোনারগাঁও, একটুখানি বসে যাও। মহসিন গম্ভীর মুখে একটু দূরে দাঁড়িয়ে আছে। তার মেজাজ ভয়ঙ্কর খারাপ। কেন জানি তার ধারণা হয়েছে যে তাদের পেছনে না দেখে ট্রাকটাও থেমেছে, অপেক্ষা করছে কখন আবার আসে। যেই সে পিক আপ নিয়ে দেখা দেবে অমনি ট্রাক ড্রাইভার আগের ফাজলামি শুরু করবে। হারামজাদা। লিনা চা শেষ করে বলল, নাচ দেখবে ছোট মামা? এখানে নাচবে? হুম, আমি সব জায়গায় নাচতে পারি। এখন তো আমরা রওনা হব, আমরা বরং চিটাগাং পৌঁছে নাচ দেখব। তাহলে কবিতা বলি? হুম, বলো। খোকন খোকন ময়না, পরিয়ে দেব গয়না, খোকন যাবে মামার বাড়ি, আর যে দেরি সয় না। মহসিন যা ভেবেছিল তাই। তারা রওনা হয়েছে পনেরো মিনিট পর। এই পনেরো মিনিটে ট্রাকের অনেক দূর চলে যাওয়ার কথা, তা যায়নি। মহসিন পিক আপ নিয়ে কিছু দূর এগোতেই দেখল ট্রাক। কুলি দুজন পিক আপের দেখা পাওয়া মাত্র আনন্দে হেসে উঠল। মহসিন বলল, হারামজাদা কুত্তা। মুহিব বলল, ড্রাইভার সাহেব, আপনি ওদিকে লক্ষ্য করবেন না, নিজের মতো চালান। মহসিনের চোয়াল শক্ত হয়ে গেছে, চোখ লালচে। সে বিড়বিড় করে কি যেন বলল। ট্রাকে বসে থাকা কুলি দুজন দাঁত বের করে হাসছে। একজন আঙ্গুল দিয়ে দেখাচ্ছে। মহসিন দাঁতে দাঁত চেপে বলল, শুয়োরের বাচ্চা। আর ঠিক তখনই ট্রাক সাইড দিল। ট্রাক ড্রাইভার জানালা দিয়ে হাত বাড়িয়ে ইশারা করলো চলে যেতে। মহসিন তাই করলো। নিমিষেই ট্রাকের পাশাপাশি চলে এলো। ভুল যা করা তা এর মধ্যে করা হয়ে গেছে। মহসিনের সামনে কোকোকোলা কোম্পানির মাইক্রোবাস, পেছন পেছনে যাবার উপায় নেই। পেছনে ঢাকা চিটাগাং লাইনের বিরাট একটা হিনো বাস। বাস ড্রাইভার ক্রমাগত হর্ন দিচ্ছে, কান ঝাঁঝা করছে। ট্রাক ড্রাইভার কি ইচ্ছে করে তাকে এই বিপদে ফেলেছে, তার রসিকতা। মহসিনের ত্রিশ বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা কোনো কাজে লাগছে না। মাথা কাজ করছে না, চোখের দৃষ্টিও ধোঁয়াটে হয়ে গেছে। মনে হচ্ছে হঠাৎ ঘন হয়ে কুয়াশা পড়ছে, স্টিয়ারিং হুইল হয়ে গেছে পাথরের মতো শক্ত। মহসিন চোখ বন্ধ করে ফেলল। লিনা শক্ত করে মুহিবের গলা জড়িয়ে ধরে আছে, কিন্তু তাকিয়ে আছে চোখ বড় বড় করে।
মাইক্রোবাস মুখোমুখি ধাক্কা দিয়ে মুহিবদের পিকআপকে রাস্তায় ছুঁড়ে ফেলল। মিরুর মুখ শুকিয়ে এতটুকু হয়ে গেছে। আবির দুপুর থেকে কিছু মুখে দিচ্ছে না, ঠোঁট শক্ত করে বন্ধ করে আছে। গা একটু গরম, সেই উত্তাপ অবশ্যই থার্মোমিটারে ধরা পড়ছে না। মিরুর ধারণা জ্বর আছে। সে খানিকক্ষণ পর পর ছেলের কপালে এবং বুকে হাত রাখছে। মিরুর মা বেশ বিরক্ত হচ্ছেন, সেই বিরক্তি প্রকাশ করছেন না, মেয়ের আহ্লাদে প্রশ্রয় দিচ্ছেন না, সহ্য করার চেষ্টা করছেন। মিরু মার ঘরে ঢুকে কাঁদো কাঁদো গলায় বলল, কি করি মা বলো তো? রাহেলা আবেগশূন্য গলায় বললেন, আবার কি হয়েছে? বাবুর গা গরম, জ্বরজারি হয়েছে বোধহয়, বাচ্চাদের তো জ্বর টর হবেই। শ্বাস নেবার সময় কেমন যেন শাঁ শাঁ শব্দ হয়, বুকের বোধহয় ঠান্ডা বসে গেছে। আবরার আসবে বলেছে, ও এলে ওকে দেখা। সে তো আর চাইল্ড স্পেশালিস্ট না। চাইল্ড স্পেশালিস্ট খোঁজার মতো কিছু হয়নি মিরু। দুপুর থেকে কিছু মুখে দিচ্ছে না তো। খিদে হচ্ছে না তাই মুখে দিচ্ছে না, তুই শুধু ব্যস্ত হচ্ছিস। আবিরের বাবাকে একটা ট্রাঙ্কল করবো মা। করতে চাইলে কর, তবে ছেলের অসুখের কথা না বলাই ভালো, চিন্তা করবে। মিরুর চোখ মুখ মুহূর্তেই উজ্জ্বল হয়ে উঠল। সে হাসি মুখে বলল, টেলিফোনটা তোমার ঘরে নিয়ে আসি মা? রাহেলা বললেন, নিয়ে আয়। বাবার ঘর থেকে টেলিফোন করা বিরাট যন্ত্রণা। তিন মিনিটের বেশি কথা বললেই তিনি রেগে যান। পৃথিবীর কোনো স্বামী স্ত্রী কি পারে তিন মিনিটে তাদের কথা শেষ করতে? রাহেলার দাঁত ব্যথা করছে। তিনি চাদর মুড়ি দিয়ে বিছানায় বসে আছেন। মিরু আবিরকে তার পাশে বসে টেলিফোনে আনতে গেছেন। রাহেলা হাত বাড়িয়ে আবিরকে কোলে নিতে নিতে দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। এই মাসে মিরুর এটা দ্বিতীয় দফায় লং ডিস্টেন্স কল। এক একটা কলে হাজার বারোশো করে বিল হয়। আজ এই মেয়ে কতক্ষণ কথা বলবে কে জানে। গত মাসে টেলিফোন বিল এসেছে ছয় হাজার টাকা। ছ হাজার টাকা টেলিফোন বিল দেওয়ার মতো অবস্থা সংসারে নেই, তা এই মেয়ে বুঝবে না। তার মেয়ে এত বোকা কখনো ছিল না, বিয়ের পর বোকা হয়ে গেছে। মনে হয় আরও হবে। মানুষ নষ্ট হয় সঙ্গদোষে। মিরুর স্বামী মোখলেছুর রহমানই মেয়েটার বুদ্ধি শুদ্ধি কুলিয়ে দিচ্ছে।
মোখলেছুর রহমান স্বভাবে কৃপণ, চালিয়াত ধরনের মেয়ে। এক বছরের মতো বাইরে আছে, একবারও টেলিফোন করেনি, ডলার নষ্ট হবে। স্ত্রীর হাত খরচের টাকাও আসছে না। চিঠি লিখেছে, কষ্ট টষ্ট করে চালিয়ে নাও, ডলার জমাচ্ছি, পরে কাজে লাগবে। তোমার বাবার কাছ থেকে কিছু ধার নাও, আমি দেশে এসে শোধ করব। আবিরের জন্মের সময়ও এই ব্যাপার। ক্লিনিকে বাচ্চা হলো, নর্মাল ডেলিভারি নয়, সিজারিয়ান। সতেরো হাজার টাকা বিল। সেই টাকা তাদেরকে দিতে হয়েছে, কারণ বড় জামাই হাসি মুখে বলেছে, টাকাটা কি আপনারা দিবেন না আমি দেব? আপনার মেয়ে বলেছিল আমি দিলে আপনারা মাইন্ড করবেন, এই জন্যে জিজ্ঞেস করছি। রাহেলা বললেন, আমিই দিব, তোমাকে ভাবতে হবে না। ভাবছি না তো মা, মোটেও ভাবছি না। তবে এইসব পুরানা নিয়মকানুন বদলানো উচিত। বিয়ের পর মেয়েরা যাবতীয় দায় দায়িত্ব স্বামীর, বাবা মার এইসব নিয়ে ভাবা উচিত না। এক বছর ধরে স্ত্রী পুত্র ফেলে সে নিউ জার্সিতে আছে। ইচ্ছা করলেই দুজনকে নিয়ে যেতে পারে, তা নিবে না, তাতে ডলার সেভ হবে না। মিরু বাবার ঘরে ঢুকলো। বাবা চোখ বন্ধ করে ইজি চেয়ারে শুয়ে আছেন, ঘুমিয়ে পড়েছেন বলেই মনে হচ্ছে। মিরু ভয়ে ভয়ে টেলিফোনের প্লাগ খুলল। জামিল সাহেব কড়া গলায় বললেন, টেলিফোন নিচ্ছিস কোথায়? মিরু ক্ষীণ স্বরে বলল, মা জানি কোথায় টেলিফোন করবে। সেটা আমার ঘর থেকে করতে পারে না, গোপনে করতে হবে? সব জিনিসের একটা নির্দিষ্ট জায়গা আছে। আলনা থাকবে আলনার জায়গায়, টেলিফোন থাকবে টেলিফোনের জায়গায়। টেলিফোন তো মানুষ না যে এক এক সময় এক এক জায়গায় ঘুরে বেড়াবে। যা, তোর মাকে আসতে বল। আচ্ছা বাবা। মিরু এসে কাঁদো কাঁদো গলায় বলল, তুমি টেলিফোনটা এ ঘরে এনে দাও না মা, বাবা আনতে দিচ্ছে না। রাহেলা টেলিফোন এনে দিলেন। মিরু তৎক্ষণাৎ নিউ জার্সিতে কল বুক করল। রাহেলা লক্ষ্য করলেন মিরু টেলিফোন সেটের পাশে মূর্তির মতো বসে আছে। আগ্রহ এবং আনন্দে তার চেহারাই অন্যরকম হয়ে গেছে। রাহেলার খুব মায়া লাগছে। তার কাছে টাকা থাকলে তিনি টিকিট কেটে মেয়েকে স্বামীর কাছে পাঠিয়ে দিতেন। মিরু বলল, মা, আজ কিন্তু একটু বেশিক্ষণ কথা বলবো। আচ্ছা মা।
তুমি আবিরকে নিয়ে একটু অন্য ঘরে যাও তো মা। রাহেলা আবিরকে নিয়ে উঠে গেলেন, আর তার প্রায় সঙ্গে সঙ্গেই টেলিফোন বাজল। না, নিউ জার্সি থেকে কোনো কল না, মগবাজার থেকে বজলু নামের একটা লোক টেলিফোন করেছে, অরুকে চাচ্ছে। মিরু বলল, ওকে তো এখন দেয়া যাবে না, আপনার যা বলার আমাকে বলুন। তাকেই দরকার, জরুরি একটা খবর দেব। বললাম তো তাকে দেয়া যাবে না, সে ঘুমোচ্ছে, শরীর ভালো না, আপনি পরে টেলিফোন করুন, আমি এখন আমেরিকা থেকে একটা কল এক্সপেক্ট করছি। আপনি কি দয়া করে ওনাকে বলবেন যে মুহিব অ্যাক্সিডেন্ট করেছে, অবস্থা খুব খারাপ, ঢাকা মেডিকেল ইন্টেন্সিভ কেয়ারে আছে। মুহিবটাকে? ওনাকে বললেই চিনবেন। আচ্ছা বলবো, আপনি লাইনটা ছাড়ুন, আমিও খুব জরুরি একটা কল এক্সপেক্ট করছি। আপনি দয়া করে খবরটা দেবেন, বলবেন মজলু টেলিফোন করেছিল। আচ্ছা বলবো। মজলু নামের অপরিচিত এই মানুষটা টেলিফোন রাখার প্রায় সঙ্গে সঙ্গেই নিউ জার্সির কল পাওয়া গেল। মিরু দশ মিনিট কথা বলল। এই দশ মিনিটে তিনবার কাঁদল, দুবার ফোপাতে ফোপাতে বলল, বুঝতে পারছি তুমি আমাকে ভালোবাসো না। অরুকে যে খবরটা দেবার কথা মিরু সেই খবর দিল না, কারণ তার কিছুই মনে নেই। প্রবাসী স্বামীর সঙ্গে কথা বললে তার এরকম হয়, সব কিছু এলোমেলো হয়ে যায়, শরীর ঝনঝন করতে থাকে। সেই রাতে এক ফোঁটা ঘুম আসে না, গলার কাছে কি যেন একটা দলা পাকিয়ে থাকে। অরুর ঘুম ভাঙল সন্ধ্যাবেলা। ঘর অন্ধকার, জানালা দিয়ে শীতের হাওয়া আসছে, আকাশ মেঘে মেঘে কালো। শীতের সময় আকাশে মেঘ করলে কেন জানি খুব বিষণ্ণ লাগে। অরু বিছানা থেকে নামলো, বারান্দায় এসে দাঁড়ালো। বারান্দায় খুব হাওয়া, গায়ে কাঁপন লাগছে। মিরু বাটি ভর্তি দুধ নিয়ে রান্নাঘর থেকে আসছে। অরুকে দেখে কিশোরের মতো পরিষ্কার গলায় বলল, তোর দুলাভাইয়ের সঙ্গে টেলিফোনে কথা হলো, দশ মিনিট কথা বললাম। অরু হাই তুলতে তুলতে বলল, হ্যাঁ দুলাভাই টেলিফোন করলেন না তুমি করলে? আমি করলাম। আমেরিকা থেকে কল করা খুব খরচান্ত ব্যাপার, তাছাড়া লাইনও সহজে পাওয়া যায় না। দুলাভাই শুধু লাইন পান না, আর সবাই পায়। এসব কী ধরনের কথা ওরু? ঠাট্টার কথা আপা, দুলাভাইয়ের সঙ্গে ঠাট্টা করব না? তোর কথা টেলিফোনে জিজ্ঞাসা করছিল। বলো কি, কি সৌভাগ্য। তোর বিয়ের তারিখ হয়েছে কিনা জানতে চাইল। আমি বললাম পৌষ মাসের মাঝামাঝি হবে।
অরু হাসতে হাসতে বলল, দুলাভাই বড় বাঁচা বেঁচে গেলেন, যেহেতু বাইরে আছেন গিফট টিফট কিছু দিতে হবে না, সুন্দর একটা কার্ড পাঠালেই হবে। মিরু কঠিন চোখে তাকিয়ে আছে। অরু বলল, তুমি রাগ করছো নাকি? দুলাভাইয়ের সঙ্গে ঠাট্টা করবো না? এই জাতীয় ঠাট্টা আমার ভালো লাগে না। তোদের জন্য দুলাভাইয়ের যে দরদ, তার শতাংশের এক অংশ দরদও তা তোদের নেই। তাই নাকি আপা? এক বছর ধরে বেচারা বাইরে পড়ে আছে, আমি ছাড়া একবার কেউ কি তার সঙ্গে কথা বলেছে? বাবার জন্মদিনে সে কার্ড পাঠিয়েছে, বেচারার জন্মদিন গেল, বাবা কি তাকে একটা কার্ড পাঠিয়েছেন? না এক লাইনের একটা চিঠি লিখেছেন? বাবা জানতেন না কবে জন্মদিন। কেন জানবে না? আমি বাবাকে গিয়ে বললাম, বাবা পঁচিশে অক্টোবর আবিরের বাবার জন্মদিন। বাবা বললেন, বুড়োধারীর আবার জন্মদিন কি? এইভাবে কেউ কথা বলে? বলা উচিত? মোটেই বলা উচিত না আপা। মিরুর চোখে পানি এসে গেল। অরু বলল, এইসব কথা বাদ দাও আপা, দুলাভাই কেমন আছে বলো? ভালো আছে, একটু ঠান্ডা লেগেছিল, এখন ভালো। আপা শোনো, খুব সিনসিয়ারলি একটা প্রশ্নের জবাব দাও তো, খুব সিনসিয়ারলি। তোমার সবচেয়ে প্রিয় মানুষটি কে? তোর দুলাভাই আবার কে? আচ্ছা আপা, পৃথিবীর সব মেয়েরাই কি তাদের স্বামীকে তোমার মতো ভালোবাসে? মিরু বিরক্ত হয়ে বলল, স্বামীকে ভালোবাসবে না তো কি রাস্তার মানুষকে ভালোবাসবে? মাঝে মাঝে তুই এমন পাগলের মতো কথা বলিস। অরু অস্পষ্ট স্বরে বলল, পৃথিবীর প্রতিটি মানুষ যেমন আলাদা, তাদের ভালোবাসাও কি আলাদা? একজনের ভালোবাসা নিশ্চয়ই অন্য একজনের ভালোবাসার মতো না। মিরু বলল, বিড়বিড় করে কি বলছিস? অরু বলল, কিছু বলছি না। বলতে বলতে সে লক্ষ্য করল তার কেমন যেন লাগছে। মুহিবের পাশে থাকার জন্য এক ধরনের তীব্র ব্যাকুলতায় সে আচ্ছন্ন হয়ে যাচ্ছে। চিটাগাং মুহিব কোথায় উঠেছে এটা কি খোঁজ নিয়ে জানা যায় না? সে যদি রাতের ট্রেনে চিটাগাং চলে যায়, ভোরবেলা মুহিবকে ঘুম থেকে ডেকে তুলে বলে, তুমি কেমন আছো? মুহিব কি করবে? খানিকক্ষণ তোতলাবে?
বেশি রকম চমকালে সে তোতলাতে শুরু করে, কুৎসিত লাগে। বয়স্ক একজন মানুষ তো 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 করছে, জঘন্য। কেমন হয় চিটাগাং চলে গেলে? ট্রেনে করে একা একা চলে যাওয়া খুব কি সাহসের কাজ? গোপনে বিয়ে করে এর চেয়ে অনেক বেশি সাহস কি সে দেখায়নি? আচ্ছা, ধরা যাক একা যাওয়া সম্ভব না, সে তো অনায়াসে বজলুকে বলতে পারে, ভাই আপনি আমাকে চিটাগাং নিয়ে চলুন, আমার খুব যেতে ইচ্ছে করছে। উনি নিশ্চয়ই রাজি হবেন। ময়নার মা এসে বলল, আফা, আম্মা আপনারে ডাহে। অরু মার ঘরের দিকে রওনা হলো। রাহেলার দাঁত ব্যথা তীব্র হয়েছে, ওষুধপত্র এখনও কিছু খাচ্ছেন না। আবরার আসবে, তাকে জিজ্ঞেস করে খাবেন। অরু ঘরে ঢুকে বলল, মা ডেকেছ? হুম। দাঁত ব্যথা কি খুব বেশি? হুম। কি জন্যে ডেকেছ মা? বাতি নিভিয়ে আমার পাশে বস। অরু তাই করল। রাহেলা মেয়ের পিঠে হাত রেখে বললেন, তোর কি কোনো সমস্যা আছে মা? অরু বিস্মিত হয়ে বলল, এই কথা কেন বলছো? কোনো কারণ নাই, হঠাৎ মনে হলো। আছে কোনো সমস্যা? না। আজ কলেজ থেকে ফিরে শুনি তুই ঘুমাচ্ছিস, বলে দিয়েছিস তোর ঘুম যেন ভাঙানো না হয়। আমি ভাবলাম অসুখ বিসুখ হয়েছে, তোর কাছে খানিকক্ষণ বসলাম, দেখি ঘুমের মধ্যে তুই খুব কাঁদছিস। দুঃস্বপ্ন দেখছিলাম মা। কি দুঃস্বপ্ন? আমি একটা পাঞ্জাবিতে সুতার কাজ করছি, সূচ বারবার আমার আঙুলে ফুটে যাচ্ছে, রক্ত বেরুচ্ছে, সেই রঙে পাঞ্জাবিটা মাখা মাখা হয়ে গেল। পাঞ্জাবিটা কার জন্যে বানাচ্ছিস? রাহেলা শান্ত দৃষ্টিতে মেয়ের দিকে তাকিয়ে আছেন। অরু চোখ ফিরিয়ে নিল। রাহেলা বললেন, ঠিক করে বলতো দেখি মা, আবরার ছেলেটিকে কি তোর পছন্দ না? উনি চমৎকার একজন মানুষ। অনেক সময় চমৎকার মানুষও মনে ধরে না। আমি লক্ষ্য করেছি বিয়ে ঠিক হয়ে যাবার পর থেকে তোর মধ্যে এক ধরনের অস্থিরতা। ঘুমের মধ্যে তোকে যে আজই কাঁদতে দেখলাম তা না, আগেও দেখেছি। অরু কিছু বলতে যাচ্ছিল, ঠিক তখন বিনু এসে বলল, আবরার সাহেব এসেছেন, এক গাদা খাবার দাবার নিয়ে এসেছেন। রাহেলা বললেন, ওকে এইখানেই নিয়ে আয়। তিনি অরুর চোখের দিকে তাকালেন। অরুর চোখ উজ্জ্বল দেখাচ্ছে। তিনি আশ্বস্ত হলেন, যা আশঙ্কা করেছিলেন তা নয়।
সাদা রঙের পিকআপ ধান খেতে পড়ে আছে। ঢাকা চিটাগাং হাইওয়েতে গাড়ির ভিড়। এরা কেউ থামছে না, বরং অ্যাক্সিডেন্টের কাছাকাছি তাদের গাড়ির গতিবেগ বেড়ে যাচ্ছে। এখন গাড়ি থামানোই সমস্যা। আহত মানুষদের হাসপাতালে নিয়ে যাবার দায়িত্ব এসে পড়তে পারে। কেউ মারা গিয়ে থাকলে সমস্যা আরও বেশি, রাস্তা ব্লক হয়ে যাবে। দু তিন ঘন্টার মতো গাড়ি চলবে না। মানুষজন জমবে, পুলিশ আসবে, গাড়ি ভাঙচুরও হতে পারে। গাড়ি ভাঙচুর হওয়া অভ্যাসই দাঁড়িয়ে গেছে। কিছু একটা হলেই গাড়ি ভাঙা হয়। কাজে অ্যাক্সিডেন্ট হলে হবে, বড় বোকামি হবে গাড়ি থামিয়ে কি হয়েছে খোঁজ নিতে যাওয়া। গাড়ি চালক বা যাত্রী কারো হাতে সময় নেই। ফেরি ধরতে হবে। ফেরির লম্বা লাইনে যেন পড়তে না হয়। গ্রামের কিছু লোকজন পিকআপ ঘিরে দাঁড়িয়ে আছে। ছোট বাচ্চা এবং মহিলাদের কান্না শোনা যাচ্ছে। উল্টে যাওয়া পিকআপ থেকে প্রথমে বের হয়ে এলো লীনা। তার চোখে ভয়ের চেয়ে বিস্ময় বেশি। সে ডাকল, আব্বু, ও আব্বু। লিনার বাবা বের হয়ে এলেন। বেরুলো ড্রাইভার মহসিন। মহসিনের বাঁ হাত দিয়ে রক্ত পড়ছে। রক্তে শার্টের অনেকখানি ভিজে গেছে। তবে তার কাছে এই আঘাত খুব গুরুতর বলে মনে হচ্ছে না। হতভম্ব হয়ে তাকিয়ে থাকা মানুষগুলির দিকে তাকিয়ে বলল, দাঁড়াইয়ে তামাশা দেখতেছেন? এদের গাড়ি থেকে বের করেন। আশেপাশে ডাক্তারখানা কোথায় আছে? গ্রামের মানুষগুলি কোনো জবাব দিল না। একজন বুড়ো বলল, কয়জনের মৃত্যু হয়েছে? এত বড় অ্যাক্সিডেন্ট, সেই তুলনায় ক্ষতি অল্প। গুরুতর আহত পেয়েছি শুধুমাত্র মহিম। একমাত্র তারই জ্ঞান নেই। মাথার পেছন দিকের খানিকটা অংশ থেতলে গেছে। মহসিন বলল, ইনারে খুব তাড়াতাড়ি কোনো বড় হাসপাতালে নিতে হবে। আপনারা একটা ব্যবস্থা করেন। ঢাকার দিকে যে গাড়িগুলি যাচ্ছে তার একটারে থামান। মহিমের মাথা কোলে নিয়ে একজন মহিলা বসে আছেন। ইনি লিনার মা। তার আকাশি রঙের শাড়ি রক্তে মাখামাখি হয়ে গেছে। ভদ্রমহিলা এক মনে দোয়া ইউনুস পাঠ করছেন। গ্রামের মানুষদের এই দৃশ্য দেখার দিকেই বেশি আগ্রহ। আহত মানুষটিকে ঢাকায় পাঠানোর ব্যাপারে তাদের তেমন উৎসাহ দেখা যাচ্ছে না। ওই বুড়ো লোকটা লিনার মাকে বলল, মানুষটা আপনার কি হয়? লিনার মা বললেন, আপনারা কি একটু পানি আনবেন? ওনারে পানি খাওয়াবো। পানি আনার ব্যাপারে সবার খুব উৎসাহ দেখা গেল। একসঙ্গে চার পাঁচজন ছুটে গেল।
লিনার বাবা ঢাকার দিকে যাচ্ছে এমন কোনো একটা গাড়ি থামাবার চেষ্টা করছেন, হাত তুলে চিৎকার করছেন, কেউ থামছে না। তিনি উপায় না দেখে হাত তুলে রাস্তার মাঝখানে দাঁড়ালেন, তবু কেউ থামছে না, তাকে পাশ কাটিয়ে চলে যাচ্ছে। এই সময় ছোট্ট লিনা একটা অসীম সাহসী কাজ করল। সেও বাবার মতো দুহাত তুলে রাস্তার একটা অংশ আড়াল করে দাঁড়ালো। ঢাকাগামী একটা চেয়ার কোচকে সে যে কারণে বাধ্য হয়ে থামতে হলো।